আবারও চলে আসলাম প্রিয় ভাই বোনেরা নতুন একটি ভিডিও নিয়ে। এই যে কফি হাউসটি দেখছেন, এটি পানির উপরে ভেসে আছে, এই সেই নিলিবিলি কফি হাউস। প্রিয় ভাই বোনেরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি কাঠ এবং বাঁশের তৈরি পানির উপরে ভেসে রয়েছে এই যে কফি হাউসটি। দেখেন দৃষ্টিনন্দনীয় একটি কফি হাউস। এই যে কফি হাউসটি আপনারা দেখছেন, এটি কলাগাছি টু চুকনগর মহাসড়কের পাশেই, পিচের রাস্তার পাশেই, এই একটি বিলের পাশেই এই দাঁড়িয়ে রয়েছে এই ভাসমান কফি হাউসটি। এই কফি হাউসটি সুন্দর মনোরম পরিবেশ এবং দেখেন দৃষ্টিনন্দনীয়, দেখতে কত অপরূপ সৌন্দর্য। চারিদিকে প্রাকৃতিক আর প্রকৃতির মাঝে দাঁড়িয়ে রয়েছে এই সেই নিলিবিলি ভাসমান কফি হাউসটি। এটি যশোর জেলা কেশবপুর উপজেলা সুফলাকাটি ইউনিয়নেই একটি বিলেই এই কফি হাউসটি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ করে বলবো, আপনারা যারা এই নতুন স্বপ্ন YouTube channel থেকে দেখছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে যারা নতুন স্বপ্ন ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো যে আপনারা আমার পেজটি ফলো করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। নতুন স্বপ্ন মানে নতুন কিছু, নতুন কোনো চিন্তা ভাবনা। পানির উপরে ভেসে থাকা যে কফি হাউসটি দেখছেন, এটি 500 বিঘে মাছের ঘেরের উপরে কিন্তু এই কফি হাউসটি গড়ে উঠেছে। একটি চিংড়ি মাছের ঘেরের উপরেই দেখেন এই কফি হাউসের সামনেই কিন্তু একটি পিচেরও রাস্তা। দর্শকদের মন আকর্ষণ করতে একেবারেই। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা যদি ফেসবুক থেকে থাকে তাহলে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।